আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আসছি বাংলাদেশের জাতীয় স্মৃতিসৌধে, যেখানে বাংলাদেশের স্বাধীনতার যে স্মৃতিস্তম্ভ সেই জাতীয় স্মৃতিসৌধে আসছি। আজকের ভিডিওতে পুরো স্মৃতিসৌধ সম্পূর্ণ ঘুরে দেখাবো এবং স্মৃতিসৌধের কোথায় কি আছে জানতে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন নিয়মিত ভিডিও পেতে।
ঢাকা থেকে প্রায় পঁয়ত্রিশ কিলোমিটার দূরে সাভারের শান্ত নিরিবিলি প্রান্তরে দাঁড়িয়ে আছে বাংলাদেশের স্বাধীনতার প্রতীক জাতীয় স্মৃতিসৌধ। এই স্মৃতিসৌধের সৌন্দর্য, ইতিহাস, ভ্রমণ গাইড, সাপ্তাহিক বন্ধ ও দিনে কয়টা পর্যন্ত খোলা থাকে সব কিছু জানতে পারবেন আজকের এই পর্বে। এই সৌধটি নির্মিত হয়েছে আমাদের মুক্তিযুদ্ধে শহীদ হওয়া অগণিত বীরের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানিয়ে। উনিশশো আটাত্তর খ্রিস্টাব্দে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্মৃতিসৌধটি নির্মাণের উদ্যোগ গ্রহণ করেন এবং নকশা আহ্বান করা হয়। উনিশশো আটাত্তরের জুন মাসে প্রাপ্ত সাতান্নটি নকশার মধ্যে সৈয়দ মাইনুল হোসেন প্রণীত নকশাটি গৃহীত হয়। উনিশশো উনআশি খ্রিস্টাব্দে মূল স্মৃতিসৌধের নির্মাণ কাজ শুরু করা হয় এবং উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে বিজয় দিবসের অল্প পূর্বে সমাপ্ত হয় এবং উন্মুক্ত করা হয় সাধারণ মানুষের জন্য।
তো আজকে আমরা একজন দর্শনার্থীর সাথে এখন কথা বলবো, স্মৃতিসৌধে ঘুরে ওনার কেমন লাগলো আজকে সেটা দেখি ওনার মুখ থেকে। আচ্ছা, আপনার আজকে অনুভূতি কেমন এই স্মৃতিসৌধে ঘুরে? অনুভূতিটা আজকে একটু বলেন, কেমন লাগলো?
আলহামদুলিল্লাহ, খুব ভালোই লাগতেছে। ফার্স্ট টাইম আসলাম, যেহেতু বাংলাদেশের একটা মুক্তিযুদ্ধ নিয়ে এখানে স্মৃতিসৌধ তৈরি হয়েছে, আর এইটা একটা দর্শনীয় স্থান বাংলাদেশের মধ্যে। দেখতেও খুব ভালো, আবহাওয়াও খুব ভালো আছে, আশেপাশে অনেক মানুষজন। আর অনুভূতিটা আসলে আমি ফার্স্ট টাইম এসেছি, খুব ভালো লাগতেছে আর কি। আর এখানে আসলে পরে আপনারা দেখতে পাবেন বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানরা তাদের স্মৃতি হিসেবে রেখে গেছে, বিভিন্ন গাছ রোপণ করেছে এবং বিভিন্ন জায়গায় বিভিন্ন স্তম্ভ আছে, ঠিক আছে, আপনারা আসলেই দেখতে পাবেন। আর আলহামদুলিল্লাহ আমি এই প্রথম আসলাম। আপনারা যে যেখানেই থাকবেন, আশা করি আপনারা অবসর সময় পেলে দেশ বা দেশের বাইরে থেকে এখানে আসবেন। বাংলাদেশের স্মৃতিসৌধ যেহেতু এটা একটা জাতীয় ব্যাপার। আপনারা আসবেন, দেখবেন, খুব ভালো লাগলো। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য।
জাতীয় স্মৃতিসৌধ সাধারণত সাপ্তাহিক বন্ধ থাকে না, তবে বিশেষ উপলক্ষে বা সংস্কার কাজের জন্য নির্দিষ্ট সময়ের জন্য দর্শনার্থীদের প্রবেশ বন্ধ রাখা হয়। উদাহরণস্বরূপ, ডিসেম্বর মাসে বিজয় দিবস উদযাপন উপলক্ষে আট থেকে পনেরোই ডিসেম্বর পর্যন্ত স্মৃতিসৌধে দর্শনার্থীদের প্রবেশ নিষিদ্ধ থাকে। এই সময়গুলোতে স্মৃতিসৌধের পরিষ্কার পরিচ্ছন্নতা ও নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়। তবে সাধারণত সপ্তাহের কোনো নির্দিষ্ট দিনে এটি বন্ধ থাকে না।
এখন যেখানে আছি এখানে হচ্ছে বাংলাদেশে সহ পৃথিবীর বিভিন্ন দেশ থেকে যে প্রধানমন্ত্রী বা রাষ্ট্রীয় অতিথি বাংলাদেশে আসে, তারা এইখানেই হচ্ছে গাছ রোপণ করে। সেই গাছ রোপণের একটি বিশাল একটি প্রাকৃতিক সৌন্দর্য এখানে আছে। গাছটি দেখতেছেন, এটা এই গাছটি রোপণ করেছে কে এখন আপনাদের দেখাবো। এই গাছটি রোপণ করেছে জাতিসংঘের মহাসচিব কফি আনান। এই যে দেখুন, আরো আছে সামনে, আরো আছে, আপনাদের দেখাচ্ছি। এই যে ছোট্ট যে গাছটি দেখতেছেন, এই গাছটি ছোট্ট গাছ, এটা কিছুদিন আগে রোপণ করা হয়েছে, বেশি দিন না। জাপানের প্রধানমন্ত্রী এই যে এই গাছটি রোপণ করছে, দেখেন কিছুদিন আগে এটা রোপণ করা হয়েছে। এই গাছটি দেখতেছেন, এটি রোপণ করেছে ইন্দোনেশিয়ার প্রধানমন্ত্রী। এই যে ওনার হচ্ছে এখানে নাম বোর্ড দেওয়া আছে ইন্দোনেশিয়ান প্রধানমন্ত্রীর। এই গাছটি, এই যে এখন যে গাছটি দেখতেছেন, এটা মোটামুটি ভালোই বড় হয়ে গেছে এখানে। এটার মধ্যে যে প্লে কার্ড সামনে বোর্ড দেওয়া আছে, এই যে দেখেন জাতিসংঘের মাননীয় মহাসচিব এই গাছটি রোপণ করেছেন। এইখানে যত গাছ দেখতেছেন, আশেপাশে যত গাছ আছে, এগুলো সবগুলোই পৃথিবীর বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীরা এসে যে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করতে আসে, তখন এগুলো তারা রোপণ করে। এবং প্রত্যেকটা গাছের সামনে এরকম নেম প্লেট দেওয়া আছে, তাদের নাম সম্বলিত নেম প্লেট।
স্মৃতিসৌধ খোলার সময় সাধারণত সকাল দশটা থেকে সন্ধ্যা পাঁচটা পর্যন্ত থাকে। এখানে প্রবেশ করতে কোনো টাকা লাগে না। স্মৃতিসৌধটি সাত জোড়া ত্রিভুজ নিয়ে গঠিত। জাতীয় স্মৃতিসৌধের সাত জোড়া দেওয়াল স্বাধীনতা আন্দোলনের সাতটি ভিন্ন পর্যায় নির্দেশ করে। পর্যায়গুলো হল উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলন, উনিশশো চুয়ান্ন সালের যুক্তফ্রন্ট নির্বাচন, উনিশশো ছাপ্পান্ন সালের শাসনতন্ত্র আন্দোলন, উনিশশো বাষট্টি সালের শিক্ষা আন্দোলন, উনিশশো ছেষট্টি সালের ছয় দফা আন্দোলন, উনিশশো উনসত্তরের গণ অভ্যুত্থান, উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ।
প্রায় চুরাশি একর জমির উপর নির্মিত এই স্মৃতিসৌধ কমপ্লেক্সে রয়েছে কৃত্রিম জলাশয়, সবুজ বাগান, পদ্মপুকুর, শহীদ বেদি এবং উনিশশো একাত্তর সালে পাক বাহিনীর নির্মমতার নিদর্শন ঐতিহাসিক বধ্যভূমি ও গণকবর। মুক্তিযুদ্ধের পরবর্তী সময়ে এই বধ্যভূমি ও গণকবরের আবিষ্কৃত হয়, যা স্মৃতিসৌধের মূল কাঠামোর সাথেই যুক্ত করা হয়েছে। জাতীয় স্মৃতিসৌধের সামনে বাংলাদেশের জাতীয় ফুল শাপলার পূর্ণ একটি জলাশয় রয়েছে। এই জলাশয়ে জাতীয় স্মৃতিসৌধের প্রতিফলন অপূর্ব দৃশ্যের অবতারণা করে। যারা এখনও এই স্মৃতিসৌধে ঘুরতে আসেননি বা সময় করে আসতে পারেননি, তারা চাইলে ঘুরতে আসতে পারেন এই অকৃত্রিম সুন্দর জায়গা থেকে।